আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics and trauma consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের একটা বাচ্চার হাত ভাঙার গল্প শোনাবো এবং বাচ্চাটির কিভাবে আমি plaster করি সেটি দেখাবো। বাচ্চাটি খেলতে যেয়ে পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরে তার ব্রিস্ট জয়েন্টে ব্যথা পায়। ব্রিস্ট জয়েন্টে ব্যথা পেলে আমার কাছে আসে। তো আমি দেখি তার হাতটা অনেক বেশি ফুলে গেছে এবং এক্স রে করায়। এক্স রেতে দেখা যায় যে তার ডিস্টাল রেডিয়াসে fracture হয়েছে। তো ডিস্টাল রেডিয়াসে fracture হওয়ার দরুন তার হাতটা অনেক বেশি ফুলে যায়। তো তার এটা আমি প্রথমে ব্যাকস্ল্যাব দিব, Long arm backslab দিব, এরপরে আমি লং arm ফুল plaster করে দিব। তো চলুন আজকে আমি কিভাবে Long arm backslab দিই দেখে আসি। কোনোই পর্যন্ত, কোনোই পর্যন্ত, কোনোই পর্যন্ত ধন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি মোবাইলের মাধ্যমে ক্যামেরা দিয়ে দেওয়া যাবে নাকি? আচ্ছা, সাইন গেলাম করে একটু দেখ। দেখ, আমি তোর আব্বুরে দিয়ে আসে।
দাঁড়াও, কান্দতেছো কেন? আমি কি ব্যথা দিছি তোমাকে?
কি আব্বু,
এটা নাও, হাত তো মোছো, নাও টিস্যু নাও, নাও মুছে লাও, এটা দিয়ে দাও।
আস্তে আস্তে মুছিয়ে দাও। আল্লাহ ভরসা, ভালো না, ডাক্তারের কাছে ভালো লাগে না আব্বু।
মোছো না বাবা, মোছো। হ্যাঁ, মুছে ফেলো পুরোটা।
আর
কি কান্না রে ছেলে, তুমি কিন্তু কোনো ব্যথাই পাবে না।
5 মিনিট
মোছো না ভালো করে, মুছছ? হেক্সিসল নাও,
একটু ইয়ে নাও।
এটা নাও, গায়ে নাও। হ্যাঁ, এটি ওষুধ, এটি দিলে ব্যথা চলে যাবে। মুছে ফেলো,
এ সান এ এ সাইডে আছে না, এইটা এইটা দেখছেন নি? এইটা
ছবি তুলে ফাটাই দেন। তাহলে এনে না, এনে ভাঙা আছে, এই যে এনে ভাঙা আছে।
এইটা এইটা এই তো না, কোনির মধ্যে
মুছে ফেলো। হ্যাঁ, কোনের মধ্যে।
কোনিও ভাঙছে, এটাও ফাটছে। আরে এ সাইডে ভাঙাছে, এ সাইড কেন?
আমি ওরে বলতেছি যে আমি ওরে কোনো ব্যথা দিব না, ও যদি ব্যথা পায় তখন ও আমাকে বলবে যে আঙ্কেল আপনি আমাকে ব্যথা দিচ্ছেন, ঠিক আছে? আমি ওকে কোনো ব্যথাই দিব না, হুদাই চিল্লাইতেছে, কানতেছে। চোখ মুছে ফেলো, আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি তোমাকে কোনো ব্যথা দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনিও ভাঙছে।
এটা দিয়ে মুছো।
জোড়া সাইজে।
ভালো করে মুছো, চোখের এই দিক দিয়ে মুছো ভালো করে। হ্যাঁ, এবার আমার কাছে আসো, কাছে আসো।
আমার হাতে কান।
আমি তোমাকে কোনো ব্যথা দিব না, ঠিক আছে? কোনো ব্যথা দিব না। শোনো, এদিকে আসো, দাঁড়াও।
কিছু আনো না।
আমি ইঞ্জেকশন দিছি, ইঞ্জেকশন আছে তো দাঁড়াও না তুমি, ব্যথা দিচ্ছি নাকি? কোনো ইঞ্জেকশন আছে এখানে?
না আব্বু,
কোনো ইঞ্জেকশন আছে এখানে? এটা তো কলম। কাঁদতেছো কেন বলো?
মা দাঁত দিয়ে বাইরে যাবো, ভাত বাইরে যাবো তো।
কাঁদতেছো কেন বলো আমাকে? কান্দার কারণ কি? ব্যথা পাবা তাই? আঙ্কেল, আমি বাবুদেরকে কোনো ইঞ্জেকশন দিই না, ঠিক আছে? তুমি কোনো ব্যথাই পাবে না, কান্দিও না, শেষ।
আম্মু আছি, আম্মু আছি।
ও চেয়ারটা টান দিয়ে এখানে আরাম করে বসো।
আম্মা কাঁদিও না মা।
তোমার কি এখন ব্যথা লাগে? তাহলে কাঁদতেছো কেন? এই যে ব্যথার ওষুধ দিয়ে দিছি তো, শেষ। ব্যথার ওষুধ দিয়ে দিছি, আর তুমি ব্যথা পাবে না।
মানে কোনে তো নর ছাড়ছে, আড্ডে বানছে যায় একটু ছাড়ছে।
ওকে, এবার প্লাস্টারে তুমি কোনো ব্যথাই পাবে না, দেখো। এখানে দেন এবার, আমার এখানে দেন, আমার এখানে দেন এবার।
হ্যাঁ আচ্ছা,
ওই হাতে হয়ে গেছে।
রশি দিয়ে বাঁধবো, বাইন্দা মাইন্দা আবার গলা ঝুলাই দিব।
হাতে আমরা 12 থেকে 15টা লেয়ার দিই।
মানে এর বস্তা ভরা দিতে আছে,
কোনটা বস্তা না বুঝলাম না।
ঠান্ডা লাগবে না আর কি, এর লাগে।
হ্যাঁ, এখানে দেন।
ব্যথা পাইছো? তাহলে কেন কাঁদছিলে খালি খালি? শেষ, এটা পেঁচাই দিব আর তোমার plaster করা শেষ হয়ে যাবে। ভয়েই তুমি একাকার করে দিছো কাইন্দা কাইন্দা।
বয়লা স্কুলে জানা
কেন স্কুলে স্যাররা মারে নাকি?
আমি
একদিন মারছে আদা।
ওরে বাবা, এটি আবার কি কথা?
দুষ্টামি করি এই জিনিসটা নিয়ে।
দাও দেখি সব ছেড়ে দাও, ছেড়ে দাও। হ্যাঁ, হাতটা এভাবে উঁচু করে রাখো, আঙুলগুলো এভাবে সোজা করে রাখো। হ্যাঁ, আমাদেরকে একটু হাতটা দাও বাবা। হ্যাঁ, ব্যথা পাইছো? তাহলে কেন খালি খালি চিল্লাইলে? তুমি তো আমার কথা বিশ্বাসই করলে না। নরম রাখো হাতটা, সোজা, এভাবে সোজা। হ্যাঁ, সোজা, নরম। এখানে ধরো, তুমি ধরো, তুই স্যার, তুই স্যার, তুই স্যার, তুমি ধরো, হাত দাও, এখানে ধরো। হ্যাঁ, ধরো। বাসায় যে মুছে দিব আমার দুটোতেই তো হয়ে গেল কটন।
লাগবো না, রাখ। আগামী শুক্রবারে এসে plaster সহ এক্স রে করবেন, বুঝতে পারছেন? যেভাবে আছে এভাবেই ওর হাতের এক্স রে করবেন। আঙুলগুলো মুট করো, তুমি স্যার, তুই স্যার সোজা করো, বৃদ্ধা আঙুল উপরে তোলো, নামাও, আবার মুট করো। Very good.
পানিতে যদি না
ব্যথা পাইছ? বেশি ব্যথা পাইছ? তাহলে কি ভয় কাঁদছো না?
এবার উজিলে নিবার নি।
শেষ। দেখলেন তো, আমি এভাবেই Long arm back slab দিয়ে থাকি। বাচ্চাটি প্রথমে খুব ভয় পাচ্ছিল, মনে করতেছিল যে আসলে অনেক বেশি ব্যথা পাবে। আসলে এই ধরনের fracture এ আমরা বাচ্চাদেরকে কোনো অবসের ইঞ্জেকশন দিই না, এখানে কোনো অবসের ইঞ্জেকশন দেওয়া লাগেও না। আমরা plaster দেওয়ার পরেই দেখা যায় যে ওর ব্যথাটা সাথে সাথেই কমে যায়। তো বাচ্চাটি প্রথমে খুব ভয় পাচ্ছিল, ওকে অভয় দিই, এরপরেও কান্না থামাচ্ছিল না, তারপরে মাঝখানে একটু বকাও দিছি। তো এরপরে জোর করেই ওকে plaster টা করছি। তো plaster করার পরে আল্লাহর রহমতে ওর এটা সম্পূর্ণরূপেই জোড়া লেগে যাবে। তো বাচ্চাদের ক্ষেত্রে আসলে plaster করাটা খুব কষ্ট হয়ে যায় যদি বাচ্চা আমাদেরকে সহযোগিতা না করে থাকে। তো যে সকল বাচ্চারা সহযোগিতা করে তাদের plaster করতে আসলে আমাদের খুব ভালো লাগে এবং খুব দ্রুত ভালোভাবে plaster টা করা যায়। তো প্রথমে একটু ভয় পাচ্ছিল, এ কারণে অনেক কান্নাকাটি করতেছিল। এরপরে আল্লাহর রহমতে আরও কান্নাকাটি করে নাই। তো সুন্দরভাবে plaster করছি এবং ইনশাআল্লাহ খুব দ্রুতই ওর হাড্ডিটা জোড়া লেগে যাবে। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং বাচ্চাদের fracture সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলে যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে ভিডিওগুলো নোটিফিকেশন খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো fracture বা আঘাতজনিত কারণে অবশ্যই প্রথমে অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। এর পরবর্তীতে যদি কোনো ডক্টরের কাছে যাওয়া প্রয়োজন হয় আমরাই আপনাদেরকে অন্য ডক্টরের কাছে রেফার করি। তো কবিরাজের কাছে নয়, আপনারা সরাসরি অর্থোপেডিক সার্জনের কাছে যান, সঠিক চিকিৎসা নিন, যাতে আপনার বাচ্চার হাত এবং পা বাঁকা থেকে বা পঙ্গুত্ব হওয়া থেকে আপনার বাচ্চাকে রক্ষা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।